আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব টমেটো চাষের সম্পূর্ণ আধুনিক ও লাভজনক পদ্ধতি সম্পর্কে। টমেটো চাষের জন্য দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত। পানি জমে থাকে এমন জমিতে টমেটো চাষ করা উচিত নয়। জমি 3-4 বার ভালোভাবে চাষ করে আগাছা পরিষ্কার করো। ভালো মানের বীজ ব্যবহার করলে ফলন অনেক বেড়ে যায়। জনপ্রিয় জাতগুলো হল বারি টমেটো 2, 3, 14, 15, রোমা বিএফ, ইউসি বিলাসী ও রাতন টমেটো। প্রতি বেডে 30 থেকে 35 গ্রাম বীজ বপন করো। চারা প্রায় 25 থেকে 30 দিন বয়স হলে মাঠে রোপণ করো। বিকেল বেলায় চারা লাগানো সবচেয়ে ভালো সময়। সারির দূরত্ব 50 সেন্টিমিটার ও গাছের দূরত্ব 40 সেন্টিমিটার রাখো। প্রতি বিঘায় জৈব সার 2 টন, ইউরিয়া 60 কেজি, TSP 80 KG, MOP 50 KG প্রয়োগ করো। ইউরিয়া ও এমওপি 3 কিস্তিতে দিতে হবে। প্রথম কিস্তি 20 দিন পর, দ্বিতীয় ফুল আসার সময়, তৃতীয় ফল ধরার সময়। গাছ যাতে মাটিতে না লাগে এজন্য মাচা তৈরি করো। নিচের দিকের কিছু পাতা কেটে দিলে বাতাস চলাচল ভালো হয়, গাছ রোগমুক্ত থাকে। ভাইরাসে আক্রান্ত পাতা তুলে ফেলো। ছত্রাকজনিত রোগে ম্যানকোজেব, রিডোমিল বা কপার অক্সিক্লোরাইড ব্যবহার করো। ফল পোকা দমনে নিম পাতার রস খুব কার্যকর। চারা লাগানোর প্রায় 60 থেকে 70 দিন পর ফল সংগ্রহ শুরু করো। হালকা লাল বা কমলা রং হলে তুলো। ছায়াযুক্ত স্থানে টমেটো রেখে বিক্রির আগে বাছাই করো। এক বিঘায় 12 থেকে 15 টন পর্যন্ত ফলন পাওয়া যায়। উৎপাদন খরচ বাদ দিয়ে গড়ে 40 থেকে 50 হাজার টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। এই ছিল টমেটো চাষের সম্পূর্ণ আধুনিক ও লাভজনক পদ্ধতি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিও, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।